নমস্কার বন্ধুরা, আমি দীপা। আমি অন্য দিনের তুলনায় আবারও ফিরে চলে এসেছি আমার ব্লগ নিয়ে।
ও 1000 টাকা বলছে, আমি 1200 টাকা বললাম, তুমি 1200 দেবে।
আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেক বান্ধবী বন্ধুদের জানাই স্বাগতম, আমার ভালোবাসা। এটা এই দাদাকে দেখতে পাচ্ছ, আমাদেরকে কত হেল্প করে দেখো। দেখো বন্ধুরা, তোমরা সবাই দেখো, দেখো সবজি কাটছে, দেখতে পাচ্ছ? এ আমাদেরকে প্রচুর হেল্প করে। আমরা যখন কাজ করে এসে ঘুমিয়ে থাকি, তখন ওই আমাদের রান্না বান্না সব করে।
এর আগে ফোন করতে পারেন। আমি টাকা দিয়ে না পেলে
এই যে একে দেখছি, একটা ফাঁকিবাজ, একে নম্বরে ফাঁকিবাজ, এ কোনো কাজ করে না, শুধু ডায়লগ দেয়।
না।
সবাই কাজ করে এসে ঘুমাচ্ছে। কালকে বলেইছিলাম আগের ব্লকে যে আমার বান্ধবীরা যারা কাজে গেছে, এইসব বান্ধবীরা কাজে গেছিলো, এরা সবাই ঘুমোচ্ছে।
আমি আছি, আমি ঘরে।
এটা আমার নিজের ভাইজি, দাদার মেয়ে, বড়দার মেয়ে। আর এটাকে দেখছো, এটা আমার একটা বান্ধবী, ওই আর ওই যে একটা বান্ধবী ও শুয়ে আছে, ওর পাশের জন্য একজনে শুয়ে আছে। এরা সবাই প্রত্যেকে কাজে গেছিলো। দিনের বেলা ঘুমটা ঠিক করে হয় না, জানেন তো, দিনের বেলা ঘুমটা হয় না। রাতের বেলার ঘুম আর দিনের বেলার ঘুমের মধ্যে পার্থক্য নেই। দিনের বেলা দেখুন না, এ ঘুমোচ্ছে, মুখে লাইট পড়ছে, এভাবে ঘুম হয়, রোদের তাপটা পড়ছে। আমাদের জন্য তো আর এসি রুম নেই, এই যে এটা দিয়ে রোদের তাপ ঢুকছে, এভাবেই ঘুমোচ্ছে। মাথার তলায় ছোটো ছোটো ফ্যানগুলো, ওপরেও ফ্যান আছে, ওপরেও ফ্যান আছে, তবু তো বলেইছিলাম বিহারে রোদের তাপটা একটু আমাদের ওয়েস্ট বেঙ্গলের তুলনায় এখানে তাপটা একটু বেশি। কী করবো, কষ্ট করে থাকতে হয়, পয়সা তো আর এমনি এমনি রোজগার হয় না। আজকে সবজি মেনু দেখো, কি রান্না হবে গো? বাঁধাকপি হবে, বাঁধাকপি আর মাছের ঝাল। ওখানে আগের দিনের মাছ ভাজা তোলা আছে, এখানে তো আর ফ্রিজের ব্যবস্থা নেই, তাই এখানে মাছ তুলে রেখে দিয়েছি, ওটা আজকে রান্না হবে। আজকে আবার আমাদের কাজ আছে, চলো রেডি টেডি হতে হবে, স্নান টান করতে হবে। আমি আবারও ফিরে আসবো ব্লগ নিয়ে, পরে ব্লগ না বানাবো। এখন একটু কাজ করে নিই, একটু হেল্প করতে হবে দাদাকে, একটু হেল্প করতে হবে, নাহলে খুব চিৎকার করবে। আর এই ফ্ল্যাটে চিৎকার করলে নিচে ফ্ল্যাটে শোনা যায়, হ্যাঁ, সেই জন্য কারো কথা শোনার আগে কাজ করতে হবে, কাজ সারতে হবে তাড়াতাড়ি করে। টাটা বন্ধুরা, আবার পরে ব্লগে দেখা হবে। ও দেখছে, এতক্ষণে দেখছে, ও একটা লিপস্টিক লাগিয়েছে, দেখতে পাচ্ছ? লিপস্টিকটা ইয়ে করছে, চেক করছে। আর এই যে এটা বেবি, চাটা কি অবস্থা দেখো, জল নিয়ে বিছানা দিয়ে চলে গেল। টাটা বন্ধুরা, আবার পরে কথা হবে। আগে দেখি ও কি ঝামেলা পাখি নিয়ে এসেছে।